দুটো যদি হয়, এদিক থেকে কে বাত, ওদিক থেকে কে বাত, আর কোন সন্তান দুনিয়ার মুখ দেখবে না। এটা কখনো জায়েজ নাই, এটা কখনো জায়েজ নাই। তবে সিদ্ধান্ত নিয়ে সন্তান জন্ম দেওয়া এটা হলো জায়েজ পদ্ধতিতে করা যাবে। এবার আল্লাহ বলতেছেন নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদের রেজেক আমিও দেই, তাদের রেজেক আমিও দেই। বলুন তো আপনার আমার রেজেক কে দেয়? আরো জোরে বলেন কে দেয়? বিশ্বাস করো দুনিয়ার কেউ তোমার রেজেক দেবে না, দেয়নি। রেজেক দেওয়ার মালিক কে? তাহলে আল্লাহ, সেই আল্লাহ রেজেক দিতে পারে, এটা কি আমাদের বিশ্বাস হয়? জোরে বলেন বিশ্বাস হয়? তাহলে যে কটা বলা হলো আর কটা কি বলবো? বলবো? আচ্ছা দেখি আরেকটুখানি যাই, অন্তত এই আয়াতটা শেষ করে আর দুটো আয়াত পরে বাকি থাক। ওয়ালা তাকরাবুল ফাহিশা, ও নারী এবার ভালো করে শোন, আল্লাহ বললেন অশ্লীল কাজের নিকটবর্তী হওয়া যাবে। মা জহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অন্যায় কাজ করা যাবে না, গোপনে অন্যায় কাজ করা যাবে না। আজকে যদি প্রকাশ্য গোপনে অন্যায় কাজ কোরআন দিয়ে বন্ধ করতে পারতাম, পরকিয়া করে দুই সন্তান রেখে কোনো মেয়ে পালাইয়ে যেতে পারত না। এই জন্য বিদেশে যারা থাকে তারা বুঝেছে কোরআনের আইন প্রতিষ্ঠা হলে বউ আর পরকিয়া করতে পারবে না। তাই বিদেশে যারা আছে অধিকাংশের মত হচ্ছে কোরআনের আইন দেখতে চায়। আপনারা মনে হয় চান না? আপনারা কি কোরআনের আইন দেখতে চান? আপনারা কি কোরআনের আইন দেখতে চান? তাহলে কি ঘরে বসে দোয়া করলে কোরআনের আইন প্রতিষ্ঠা হবে? কি করা লাগবে? জোরে বলেন, মাঠে নামা লাগবে না? কাজ করা লাগবে কি লাগবে না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। ওয়ালা তাকতুলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। অন্যায়ভাবে হত্যা করলে তোমাকেও হত্যা হওয়া, তোমাকেও হত্যা হওয়া। বাংলাদেশের একটা বিচার বিভাগ চালু করে আমাদের আম্মাজান বাংলাদেশের অনেক হুজুরদের ফাঁসি দিয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ওই আদালতে ওই আম্মার ফাঁসি। এই কথা বলেন না কেন? এখন ওই আম্মা নাকে কানতেছে আর দুলাভাই বলতেছে আমারে পাঠাইও না, ওরা আমার ফাঁসি। ভাবিয়া করিও কাজ করিয়া, তাহলে ভাবে ভেবে কাজ করবেন তো ইনশাল্লাহ। আর দুটো আয়াত বলবো ইনশাল্লাহ, আমি বাকি রাখবো না, কারণ আর আমার আশা হতেও পারে নাও হতে পারে। আর বিশেষ করে যে ওয়াজ করে যাচ্ছি, আগামী বছর যখন আমার প্রস্তাব আসবে যে আজিজুল ইসলাম জিহাদি নেক্সটই হবে, কিছু লোক কাপড় খুলে বলবে যে সব বক্তা নেই, ওই বক্তা নিয়ে আসা যাবে না, কারণ ও বক্তা আসলে আমাদের গ্রামেই থাকতে দেবে না।
তাহলে এবছর হয়তো আমি ওয়াজ করে গেলাম, সামনের বছর হয়তো আমার ওয়াজ করা লাগতেও পারে, নাও লাগতে পারে। তাহলে এই ওয়াজ আমার শেষ, আমার মোনাজাত পর্যন্ত আপনারা থাকবেন তো? সবাই থাকবেন তো? কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা থাকবেন? মাশাআল্লাহ। এবার হাত নামান। আমি আপনাদের কাছে ছোট্ট একটা কথা জিজ্ঞেস করব, ইয়েস অথবা নো বলবেন, হ্যাঁ হ্যাঁ, নাই না, দুটোতে একটা বলবেন। এক নম্বর, আপনাদের পকেটে কি টাকা আছে?
ভিতরে লোক যাবে দিয়ে দেবে।
আপনাদের পকেটে কি টাকা আছে? আপনাদের পকেটে কি টাকা আছে? আচ্ছা, এই দাঁড়ানো লোক, বসা লোক, বসা লোক, দাঁড়ানো লোক, বসা লোক, দাঁড়ানো লোক, বসা লোক, দাঁড়ানো লোক, চেয়ারে, বেঞ্চিতে, উপরে, নিচে, ওই বারান্দায় সবার কাছে বলি, কার কাছ টাকা নেই, কার পকেটে টাকা নেই, তিনি একটু হাত তোলেন তো। এই একজন মুরব্বী পাওয়া গেছে, একজন, ওই একজন, দুইজন পাওয়া গেছে। তাহলে আর বাকি সবার কাছে টাকা আছে না ভাই? এই প্রতিষ্ঠানের জন্য বিশটা টাকা দেওয়া যাবে? প্রতিষ্ঠানের জন্য বিশটা টাকা দেওয়া যাবে। এই বিশ টাকা দেওয়ার পরে আমি বাকি ওয়াজটা শেষ করব। ওনারা তাবারুক নিয়ে রেডি হচ্ছে। আমি ওনাদের সঙ্গে বলা ছিল, ভাই আমাকে দশটায় স্টেজে দেবেন, বারোটায় শেষ করব। ওনারা সেটাই মত করেছিলেন, কিন্তু যেই লোকগুলো আজকে ওয়াজ শুনতে আসছে তারা অধিকাংশ লোকগুলো আমিরে জামাতের সমাবেশে ছিল, আসতে একটু দেরি হয়েছে, এই জন্য আমাকে উঠতেও একটু কি হয়েছে, দেরি হয়েছে। সাড়ে বারোটা পর্যন্ত আমার নির্ধারিত সময়, সাড়ে বারোটা পার হয়ে গেছে। আমি আর লম্বা করব না, শুধু সূরা যেটা আয়াত দুটো বাকি আছে ওই আয়াত দুটো কথা বলে আমি শেষ করব। তার আগে বিশ আচ্ছা বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, বিশ টাকা যেন না হয়, বিশ টাকার কম যেন না হয়। এখন আপনি যদি মনে করেন হুজুর আমার দশ টাকা আছে, দশ টাকা দেন। যদি মনে করেন পাঁচ টাকা আছে, পাঁচ টাকা দেন। যদি মনে করেন হুজুর চা খাতে গেছিলাম পাঁচ টাকার একটা নোট চলিনি, সেইটাই এখানে দেন, আমরা চালাই নেব ভাই। তবু আপনি দানের থেকে মাহরুম হইয়েন না ভাই। এই জন্য এই জন্য ছেলেরা যাচ্ছে, সবাই মিলে পকেটে হাত দেন। ছেলেরা যাচ্ছে, সবাই মিলে পকেটে হাত দেন, হাত দেন, হাত দেন, তাড়াতাড়ি হাত দেন, তাড়াতাড়ি হাত দেন, আমিও হাত দিচ্ছি। সবাই মিলে হাত দেন, সবাই মিলে হাত দেন, দেন, বড় হুজুর দেন, ছোট হুজুর দেন, মেজি হুজুর দেন, সেজি হুজুর দেন, হুজুর না তারাও দেন, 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 এই ভাই দেন, এ লাগা রে লাগা, দেন, প্রিন্সিপাল হুজুর দেন, জি, এই বাবা দাও, জি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। শোনেন,
বর্তমান প্রিন্সিপাল কি? ভাই শোনেন,
আমি শেষ করে হুজুরের কাছে আমি চলে যাই। হ্যাঁ, হুজুর বলুন, হুজুর সব করে আমি চলে যাবো। রাত হয়ে গেছে বেশি তো, আমার আবার কালকে মাহফিল আছে। ওরা দেখুন হুজুর বলবে, আমি যেভাবে বলি কই আমি চলে যাবো। হুজুরের কাছে জানাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, বস।
সংক্ষেপে
জি জি জি। ভাই হায় হায়, দিচ্ছে টাকা, দিচ্ছে খোকারা টাকা দিচ্ছে। যদি না দেয় তাহলে আমার কাছে বলো, আমি যাইয়ে টাকা তুলবো। মুরব্বি মুরব্বি, বসেন বসেন, বৈশা যান। আয়ে জালালি হচ্ছে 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 হচ্ছে। এবার জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম। শুরু করব। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। আল্লাহ বললেন অন্যায় ভাবে এতিমের মাল খেও না, গরিবের মাল খেও না। তার মানে আল্লাহ বলতেছে চাঁদা তুলো না। আল্লাহ বলতেছে কি চাঁদা নেওয়া যাবে না। কে বলছে? অন্যায় ভাবে মাল নেওয়া খাওয়া যাবে না, মাল নেওয়া যাবে না। এবার দেখতে হবে কোন পার্টি চাঁদা নেয় আর কোন পার্টি চাঁদা নেয় না। যে পার্টি চাঁদা নেয় ও পার্টি আল্লাহর দুশমন। যারা চাঁদা দেয়, যারা চাঁদা তোলে না, এরাই আল্লাহর গোলাম। তাহলে এতিমের মাল খাওয়া যাবে না কে বলেছেন? হ্যাঁ, এতিম যখন বসবে, এতিম যখন সাবালক হবে, এতিম যখন বালেগ হবে, ইচ্ছা করে যদি আপনারে দেয় আপনি নিতে পারবেন, কিন্তু জোর করে কোনো অসহায় মানুষের কাছ থেকে নেওয়া যাবে না, নিষেধ কার? ওয়াউফু কাইলা ওয়াল মিজান বিল কিসত, খুব গুরুত্বপূর্ণ কথা। আজানে আল্লাহ বললেন মাপে এবং ওজনে সঠিক দাও। তাহলে ওজন করতে গেলে মাপে সঠিক দিলে একটা জিনিস দরকার, সেটা আপনারাই বুঝে নেবেন, ওটা ছাড়া মাপে সঠিক করা যাবে না। এক গ্রামে দুই বিড়াল, কয় বিড়াল? দুই বিড়াল। পনেরো দিন কিছুই খায় না। শেষ পর্যন্ত একটা রুটি ম্যানেজ করেছে। কয়টা রুটি? এই কথা বলেন না কেন, কয়টা রুটি? এখন দুই বিড়াল বলতেছে রুটি যখন একটা ম্যানেজ করেছি তাহলে খাওয়া লাগবে। কয় হ্যাঁ। কয় তুকসিরুল মিজান, একদম ওজনে দুইজন সমান করে খাবো। কই ঠিক, তুইও কষ্ট করেছিস আমিও কষ্ট করেছি। কয়দিন? পনেরো দিন। এখন আমি যখন রুটি যখন ম্যানেজ হয়েছে, তুই অর্ধেক আমি অর্ধেক। তা বলতে তাহলে ভাগ করতে গেলে যদি গ্রামে ভাগ করি তাহলে লোকজন দেখি বলবে চলে মাঠে যাই। মাঠে এক বিরাট এক বট গাছ, সেই বট গাছের তলায় গেছে দুই বিড়াল কি ভাগ করার জন্য? এই কথা বলেন, কি ভাগ করার জন্য? রুটি ভাগ করার জন্য। এখন রুটি ভাগ করতে যাই এইবার দুইজন ভাগ করার জন্য বসেছে। ইর ইতিমধ্যে ওপরে ছিল এক বানর। কি ছিল? বানর লাফ মেরে এসে বলতেছে ঘটনা কি, রুটি কনে পালি? তখন এরা দুইজন বলতেছে আমরা চুরিও করিনি, ডাকাতি করিনি, আন্দোলন করি আমাদের হক আদায় করেছি। কয় কয় কয়দিন পর? পনেরো বছর পর, পনেরো দিন পর কয়খান রুটি এখন ভাগ করার জন্য বসেছি। বানর তখন বলতেছে না না না, ওরম ভাগ করলে হবে না, দাড়ি পাল্লা লাগবে। কি লাগবে? এখন দুই বিড়াল রুটি রেখে দাড়ি পাল্লা ম্যানেজ করতে গেছে। দুই বিড়াল রুটি রেখে দাড়ি পাল্লা ম্যানেজ করে বা দাড়ি পাল্লায় রুটি ভাগ করার জন্য মাতব্বারি করতেছে কেডা? এই কথা বলেন, মাতব্বারি করতেছে কেডা? এখন বানর চিন্তা করতেছে এই রুটির ভাগ যদি এরা দুই ভাই সমান পায় তাহলে তো এরাই মাতবার হবে, এদের মাতবারি করতে দেওয়া যাবে না। এইবার বানর পরিকল্পিত করে রুটি ভাগ করার সময় একটু ভাগ করতে যেয়ে বাম পাশে একটু কম, ডাইন পাশে একটু বেশি। দাড়ি পাল্লা যখন উঁচু করে তখন একদিক বেশি কম হবে না, হবে না, একদিক বেশি হয়েছে। বানর তখন একটু খাইয়ে নেয়, তখন খায় যখন তখন একটু বেশি করে খায় যাতে করে ওদিক কম হয়ে যায়। আবার দাড়ি পাল্লা উঁচু করেছে, এইবার এদিক বেশি ওদিক কম, এইবার এদিকটা আবার একটু খেয়েছে, এবার এদিক কম ওদিক বেশি। এইভাবে করতে করতে চারিবার দাড়ি পাল্লায় তুলেছে, বারো আনা খাওয়া শেষ। খেয়েছে কে আর দেখতেছে কেডা? দুই বিড়াল। এখন যেটা ছোট বিড়াল একটু গায়ের শক্তি টক্তি কম, বড় বিড়ালের বলতেছে কয়বার তুলেছে? কয় চারবারে। কতটা খাওয়া শেষ? কয় বারো আনা। কয় আর মাত্র একবার তুলবে, সব খাওয়া কি? তাহলে রুটি কি তুই আর আমি ভাগ করবো না বানর ভাগ করবে? সিদ্ধান্ত নে। তো বলছে কি সিদ্ধান্ত নেবে? কয় তুই এক লাথি মার আর আমি এক লাথি মারি, বানর চলে যাক, রুটি তুই আর আমি ভাগ করবো, নতুন আর দুইবার ভাগ করতে দিলি ওর গালে সব চলে যাবে। দুই বিড়ালে লাথি মেরেছে, বানর চলে গেছে, রুটি যা ছিল তাই ভাগ করে খেয়েছে। বানরের ভাগ করতে দিয়ে বারানা বানর খেয়ে বেলাইছে। এই দেশ আমার দেশ, আমাদের দেশ।
যা অর্জন করেছি আমরাই, এখানে বানর নামক ভারতকে ভাগ করতে দেওয়ার জন্য ডেকে আনা হবে না। কারণ বানর নামক ভারত যদি আসে, ও পাড়ানা খেয়ে ফেলবে, তোমার আমার কপালে কিচ্ছুই জুটবে না। এই জন্য আগামীতে আমাদের দেশ ভারতের কাছে ইজারা দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো।
আমার ভাইরা, ওয়াইজ কুলতুম ফাদিলু, যখন কথা বলবা তখন ইনসাফপূর্ণ কথা বলো। এবার দেখেন আল্লাহ বলতেছেন ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিম। আল্লাহ বলতেছে এতক্ষণ আজিজুল ইসলাম জিহাদি ওয়াজ করলো, যা ওটাই আমার সিরাতুল মুস্তাকিমের পথ। তাহলে আমি প্রথম বলেছিলাম কি, সিরাতুল মুস্তাকিমের পথে কারা আছে এইটা বলবো বলেছিলাম না? আল্লাহ বলতেছে ওয়ান্না হাযা সিরাতি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা মুস্তাকিমা, এটাই হলো আমার সিরাতুল মুস্তাকিমের পথ। সেই পথগুলোর এক নম্বর কি করা যাবে না? শিরক করা যাবে না, পিতামাতার সে খারাপ আচরণ করা যাবে না, তারপরে মিথ্যা কথা বলা যাবে না, সন্তান নষ্ট করা যাবে না। এইগুলো যারা করবে ওরা শয়তানের দলে, আর যারা করবে না তারাই সিরাতুল মুস্তাকিমের রাস্তায়। তাহলে আমরা কি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় থাকতে রাজি আছি? কারা কারা সিরাতুল মুস্তাকিমের রাস্তায় থাকতে রাজি আছি? দুই হাত তুলে আল্লাহরে দেখাই, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মার আলাইকুম। আল্লাহ রাসূল বললেন তোমরা যেমন হবে তোমাদের নেতারা তেমন হবে। আমরা যদি ভালো হই আমাদের নেতা নেতারাও কি হবে? আর আমরা যদি চোর ডাকাত খুনি হই তাহলে নেতাও খুনি হবে। এই জন্য আমরা ভালো মানুষরা ভালো নেতা নির্বাচন করব ইনশাআল্লাহ। মসজিদের ইমাম কোনো ঘুষখোর সুদখোর আর বানাবো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার এই বাগেরহাটে আর একটা মাহফিল আছে ঈদের পরে, তবে সে জায়গাটা যে কোন জায়গায় আমার তো এখন মুখস্থ নাই। আমার এখানে ওয়াজ করতে করতে মনে হয়েছে আহমদ আলী থেকে দাওয়াতটা করেছে, আমাদের সাতক্ষীরার আহমদ আলী। আমার নম্বর আছে, রমজান মাসে জেনে নেবেন। আর একটা মাহফিল ঈদের পরে আমি করতে আসবো যদি আল্লাহ আমার বাঁচাই রাখে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, বেঁচে থাকেন। আল্লাহ বাঁচাই রাখলে আবারও কোনোদিন দেখা হবে। আমার কথা শুনে কি আপনারা রাগ করলেন? দোয়া করবেন তো?